কল্যাণী জেনারেল হাসপাতাল তার প্রথম নবজাতককে স্বাগত জানালো। মাতৃত্ব ও নবজাতক সেবার সূচনা হলো। কল্যাণী একটি ঐতিহাসিক ও হৃদয়গ্রাহী মাইলফলক হিসাবে কল্যাণী জেনারেল হাসপাতাল 9 জুন তাদের অত্যাধুনিক হাসপাতালের প্রসূতি ইউনিট দ্বারা প্রসবের প্রথম শিশু সফল জন্মে আনন্দের সাথে ঘোষণা করল। এই স্মরণীয় ঘটনাটি ব্যাপক প্রসূতি ও নবজাতক সেবার সূচনা হলো। এদিন তিনজন নবজাতক ভূমিষ্ঠ হলো অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ দ্বারা সফল অস্ত্রোপচারের মাধ্যমে। হাসপাতালের প্রতিষ্ঠাতা ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিংহ ঘোষ জানান, নদিয়া জেলা সুপার স্পেশালিটি হাসপাতাল এই প্রথম এবং সব রকম উপযোগী চিকিৎসার জন্য 605 শয্যা বিশিষ্ট। আপাতত 115টি শয্যা দিনরাতের জন্য উন্নত পরিষেবার জন্য আমরা বদ্ধপরিকর। এই বিশেষ উদযাপন উপলক্ষে এদিন নবজাতক ও তার পরিবারকে একটি স্মারক জন্ম কার্ড ও বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। নবজাতকদের উজ্জ্বল ভবিষ্যৎ তথা উপস্থিত চিকিৎসকদের আজকের এই সফল অস্ত্রোপচারে ধন্যবাদ জানিয়ে হাসপাতালের কর্ণধার ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিংহ ঘোষ আরও জানান, এআই পরিষেবা চালু করা হয়েছে। এই হাসপাতালের প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অভিক ব্যানার্জি জানিয়েছেন, এই দিন কেবল একটি শিশুর জন্ম নয়, বরং নতুন সূচনার জন্য একটি বিশ্বস্ত প্রতীক। এদিন সফল অস্ত্রোপচার চিকিৎসকরা হলেন ডক্টর অভিক ব্যানার্জি, ডক্টর অনিক কুমার মজুমদার এবং সিনিয়র অ্যানেস্থেসিস্ট সহ আরও অনেক কর্মীবৃন্দ। কল্যাণী থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
শুরু হয়েছে, জাস্ট স্টার্টিং। তো স্টার্টিংয়ে এনআইসিইউ যেটা তৈরি হয়েছে সেট আপ, এনআইসিইউতে যে প্রোটোকল অনুযায়ী চারটে বেডের এনআইসিইউ এখানে চালু করা হয়েছে। এরপর সেটাকে আমরা পিডিয়াট্রিক্সের যে সেট আপ সেটা তৈরি করার চেষ্টা করা হবে, তারপরে পিআইসিইউ তৈরি করা হবে। আর যেমন ডেলিভারি হয়েছে যে নিউবর্নের জন্য নিউবর্ন কেয়ার যেটা, সেই নিউবর্ন কেয়ারে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো দরকার সেগুলো আপাতত সব কিছু আছে, যা ইকুইপমেন্টটা দরকার সেগুলো সমস্ত কিছু আছে। এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো দরকার পিডিয়াট্রিক্স চালু করার জন্য সেগুলো আস্তে আস্তে চালু হবে, তার জন্য একটু টাইম লাগবে। যেহেতু আজকে নিউবর্ন বেবি দুজন জন্মেছে, তার মধ্যে ফার্স্ট বেবিটারই যে পেটের মধ্যে ইন্ট্রাইউটেরাইন লাইফেই স্টুল পাস করেছে, মানে পটি করে দিয়েছিল, সেটা খেয়েছে। খাওয়ার পরে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছিল। আপাতত বাচ্চার কোনো রকম অসুবিধা নেই, বাচ্চা ভালোই আছে, কোনো রকম রেসপিরেটরি ডিস্ট্রেসও হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, এমনি বাচ্চা ভালো আছে, মায়ের কাছে আছে, দুধ খাচ্ছে। তো আস্তে আস্তে এইগুলো এনআইসিইউ সেট আপ থাকলে খুবই সুবিধা, না হলে পরবর্তীকালে বাচ্চার কোনো প্রবলেম হতে পারে। তো আপাতত বাচ্চা ভালো আছে, দেখা যাক, নতুন দুটো বাচ্চা তো এলো, এবার এইভাবেই আস্তে আস্তে নতুন করে সেট আপ বাড়াতে হবে, লোকজন বাড়াতে হবে, ফ্যাসিলিটি নিয়ে চেক আপ সেট আপটা বাড়বে।
আজকে একটা ভীষণ অসপিসিয়াস দিন আমাদের কল্যাণী জেনারেল হসপিটালের জন্য, সমস্ত মেম্বারের জন্য। কারণ আজকে আমাদের এখানে ফার্স্ট ব্রেথ অ্যাট কেজিএইচ, আমাদের প্রথম এখানে শিশু জন্মালো আমাদের হসপিটালে। এবং আপনারা অলরেডি শুনলেন যে দুটো ওটি হয়েছে এবং দুজন সুস্থ বাচ্চা জন্ম হয়েছে এখানে। আমরা খুব খুশি। আর তার সাথে আমরা এটা জানাতে চাই যে এই যে আমাদের পদ্ধতি, আজকে যে অপারেশন হলো, এটা আজকের জন্য আমাদের না, আমরা বহু বছর থেকে এই হসপিটালটাকে তৈরি করার প্রচেষ্টা করেছি। কল্যাণী জেনারেল হসপিটাল দীর্ঘ 4-5 বছর ধরে আমরা এটাকে তৈরি করেছি, কিন্তু আমরা তখনই এটাকে ভেবেছি যে অপারেশনাল আনবো যখন আমরা এনএবিএইচ স্বীকৃত যতগুলো নিয়ম কানুন আছে, যতগুলো তাদের পরিকাঠামো এবং আলাদা চিকিৎসার ব্যাপারে যে নির্দেশিকা আছে, সেটাকে যখন আমরা ফুলফিল করতে পারবো, তখনই আমাদের ইচ্ছা যে তারপরে আমরা করব। যার জন্য আমরা আস্তে আস্তে সমস্ত শর্তগুলোকে পূর্ণ করেছি এনএবিএইচের, এবং আমরা সেই ধরনের এক্সপার্ট ডক্টর যা আপনারা দেখলেন, অ্যানেস্থেসিস্ট, পেডিয়াট্রিশিয়ান, সব যে যার ফিল্ডে এক একজন এক্সপার্ট মানুষকে পেয়েছি। তারা সবাই মিলে আজকে একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমাদের এই নিওনেটাল সেকশনটা ওপেন হলো এবং আজকে আমাদের গাইনাকের ওপিডি, এই আমাদের ওটিটা আমাদের শুরু হলো। আরও কয়েকটা আপনাদের রয়েছে, আজকে আমাদের অপারেশন হবে, কিন্তু ইতিমধ্যে আমাদের দুটো বাচ্চা জন্ম নিয়েছে কল্যাণী জেনারেল হসপিটালে। এটা ভীষণ খুশির দিন এবং আমরা সেই সমস্ত বাচ্চাদের সুস্থতা কামনা করি এবং আমরা বলছি তারা পুরোপুরি আমরা সুরক্ষিত রাখবো তাদেরকে। তাদের জন্য যা যা প্রোটেকশনের দরকার, যে সমস্ত ইনস্ট্রুমেন্ট, যে সমস্ত এক্সপার্টাইজের দরকার, সবই আমাদের এখানে রয়েছে।
ম্যাডাম।
9টা ওটি টোটাল, তার মধ্যে চারটে আমাদের অপারেশনাল রয়েছে। আপনারা শুনলেন যে আমাদের অর্থোপেডিকের ওটি আজ শুরু এবং আমরা আস্তে আস্তে খুব আশাবাদী। আপনারা নামটা শুনে বুঝতে পারছেন যে কল্যাণী জেনারেল হসপিটাল, এটা ভীষণ আমার মনের কাছাকাছি নামটা, কারণ আমরা চেয়েছি যে সাধারণ মানুষের জন্য অসাধারণ কিছু করে দেখানোর জন্য। যে ভিশন, ভিশন তো আমাদের অনেক কিছু দেখে আরও পরিবর্তন হয়, কিন্তু যেটুকু আমাদের জীবনের শিক্ষা থেকে অনুভূতির মাধ্যমে আমরা বুঝেছি, আমাদের একটাই ভিশন যে মানুষটা এখানে আসে হসপিটালে, এই আমাদের নতুন বেবি জন্মানো ছাড়া মোটামুটি সবাই অসুস্থ হয়েই আসে, তার একটা সুস্থতার আশা করে আসে এবং সে যখন আসে সে একা শুধু শারীরিকভাবে সুস্থ থাকে না, মানসিকভাবে অসুস্থ থাকে। আর তার সাথে আমরা অভিজ্ঞতা যাদের আছে তারা দেখেছি যে আমরা প্রত্যেকটা পরিবারের সদস্য অসুস্থ থাকে। সুতরাং যখন এই যে আপনারা তুলনা করেন যে অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে, অন্য রাজ্যে কেন চলে যাচ্ছে, আমার মনে হয় একটা সূক্ষ্ম গ্যাপ ডেফিনেটলি আমরা আরও ইচ্ছা করলে আরও ইমপ্রুভ করতে পারি গ্যাপটাকে। সেটা হচ্ছে আরেকটু এমপ্যাথেটিক হয়ে, আরেকটু প্যাশনেট হয়ে যদি ওই পুরো পরিবারটার সাথে কথা বলা যায়, যারা আসে রুগীর সাথে তাদের সাথেও, কারণ আমরা ধরে নিই যে তারা প্রচণ্ড সুস্থ, কিন্তু সত্যিকারে তো তারা না। আজকে আমার বাড়ির একজন অসুস্থ থাকলে আমি সুস্থ থাকি না। আমাদের কেজিএইচে আমি সবাইকেই সেটা বলার চেষ্টা করেছি এবং আমার অনুরোধও তাদের কাছে রয়েছে, তাদেরকে আমরা প্রশিক্ষিত সেইভাবে করছি যেন এটাকে একটা প্যাকেজ হিসাবে দেখে যে রুগী, তার পরিবার, তারা সবাই যেন তাদেরকে বোঝানো হয় বারে বার করে, তাদেরকে কমিউনিকেট প্রপারলি করা হয়, ভালো খবর, চিন্তার খবর সমস্ত তাদেরকে বলে এবং তাদের পাশে আমরা সবাই রয়েছি, সেই কনফিডেন্সটা যাতে তৈরি।
প্রথমে আমি নিজের পরিচয়টা দিয়ে দিই। আমার নাম রাহুল দে। I am Deputy General Manager of the Kalyani General Hospital, Operations and Development. সবথেকে আগে আমি বলতে চাইবো নির্মলা foundation. Nirmala Foundation is our main branch and the trust, and এটার মধ্যে আমাদের উইং হচ্ছে জেএমএন মেডিকেল কলেজ, যেটা আমাদের চাকদাতে আছে। আর Kalyani General Hospital is a teaching and practicing hospital of JMN Medical College. And we are really proud we started our first phase, 115 bedded super specialty hospital, and following with 495 more bedded in end of this year. This is a super special hospital, so we have all the dedicated department. And today is very special day because 9625. So we have to plan today three OTs, that is cesarean. So we started our OT. We have four modular OT with all modern technologies, all modern equipments. আমরা গর্ব করে বলতে পারবো কি কল্যাণী শহরে আর নদিয়া শহরে the standard of the hospital is the most important thing. OT সবাই করছে, কিন্তু what about the infection? তো we are following the NABH guideline and the NABL guideline. আমাদের এখানে প্রত্যেকটা ইকুইপমেন্ট, যেমনি work station, we have work station, we have 7 para monitor. বা ম্যাক্সিমাম হসপিটালে they are using 3 para, 5 para, according to their infrastructure. But the requirement, what is the basic requirement, সেই বেসিক রিকোয়ারমেন্ট থেকে আমরা আপগ্রেডেড রিকোয়ারমেন্ট যেটা দরকার আর মার্কেটে এখন যা লেটেস্ট জিনিস চলছে সেটাই আমরা নিয়েছি।
আবার পৃথিবীতে আরেকটা জিনিস।
টেস্ট টিউব বেবি নিয়ে চিন্তা করছি, but we are really proud কি আমাদের যে গাইনোকোলজি টিম আছে, অনেকগুলো টেস্ট টিউব বেবি, আইভিএফ যেটাকে আমরা বলি, ফেলিয়ার কেসগুলোকে ওনারা ন্যাচারালি ভাবেই মেডিকেশন দিয়ে। আর আমি বলতে পারবো কি এই যে আপনি আইভিএফ কথাটা তুললেন, এই তিনটে ওটির মধ্যে ওর মধ্যে একটা ওটি এরকমই আছে যেটা আইভিএফ ফেল হয়ে গেছিলো অনেক বড় বড় জায়গাতে। সো সরি, নাম বলা যাবে না, it's a conflict of interest হয়ে যাবে, বাট ন্যাচারালি কনসিভ করে আর আজকে আমাদের এখানে ওটিটা হয়েছে। And we are really blessed যে আমাদের দুটো সাকসেসফুল ওটি হয়েছে, third OT is running right now, and we are blessed with the baby girl. তো মা লক্ষ্মী আমাদের এখানে।